বলেন চুকির পানি ছেড়ে দিয়ে বলেন আমার জান যেতে পারে প্রাণ যেতে পারে একটা দুইটা প্রাণ নয় হাজার যান নবীর কদমে আমি কুরবান করতে প্রস্তুত ইসলামের জন্য হাজার বিলাল কুরবান হতে প্রস্তুত কিন্তু নবীজির কালমা আমি ছাড়তে পারবো না সুবহান আল্লাহ চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল কে ভুলি আমি কেমন করে বলেন হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে আমি আজান দিলে নবী আসেন কোন যদি আমি আজান দেই আসবে না কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন শুরু করে দিল মদিনার ছোট ছোট আবাল বিদ্যা বনিতা ছোট ছোট কিশোর গুলো দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলেন বলতে লাগলেন নবীর মোয়াজিন বুধ এসেছে বিলাল রাজান শুনতে পাচ্ছি আল্লাহ যিনি ইসলামের প্রথম মোয়াজিন সাহাবিদের মধ্যে সবচাইতে গরিব সাহাবী ইতুপিয়া থেকে ইসলামে সুশীতল চেয়ার তলে এসেছেন নবীজির কালমা পড়েছেন মুসলমান হয়েছেন শুধুমাত্র একটা ধুতি এত গরিব সাহাবি শুধুমাত্র একটা লুঙ্গি ছিল আর কিছু ছিল না আর কিচ্ছু ছিল না শুধুমাত্র একটা লুঙ্গি আমাদের কাছে যে আছে এখন এরকম কেউ কি আছে আমাদের শুধুমাত্র একটা লুঙ্গি আছে আর কিচ্ছু নাই এরকম কেউ কি আছেন হজরতে বিলাল নবীজির সাহাবি দেখতে কিবারে কালো কিন্তু অন্তরটা কিবারে দপদে কালমা পড়ার কারণে হাল এত নির্যাতন এত জুলুম এত করেছেন হুমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন মারতে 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 একেবারে হাজরতি বিলালের যান চলে যাবে প্রাণ চলে যাবে উমাইয়া ইবনে হাল বলে এই বিলাল তুই নবীর কালমা চার না হই তোর জান কেড়ে নেব উত্তপ্ত মরুর বালির মধ্যে তাকে শোয়াই দিয়েছে ইট চাপা দিয়েছে গরম লোহার শিক জিব্বার ভেতর ঢুকিয়ে দিয়েছে হযরত বিলাল তুতলিয়ে তুতলিয়ে কথা বলতো জিব্বা যে তেতলিয়ে দিয়েছে ভালো করে কথাও বলতে পারতো না বলতো আহাত আহাত এভাবে শুধু আহাত বলতো শুদ্ধভাবে কথাও বলতে পারতো না কিন্তু ইসলামের মেরে ফেলবো হজরতে বিলাল ডাক দিয়ে বলেন চুকির পানি ছেড়ে দিয়ে বলেন আমার যান যেতে পারে প্রাণ যেতে পারে একটা দুইটা প্রাণ নই হাজার নবীর কদমে আমি কুরবান করতে প্রস্তুত ইসলামের জন্য হাজার বিলাল কুরবান হতে প্রস্তুত কিন্তু নবীজির কালমা আমি ছাড়তে পারবো না সুবহান আল্লাহ নবীজির কালমা আমি ছাড়তে পারবো না এত নির্যাতন এত জুলুম এত উচ্চচার নবীজি ডাক দিয়ে বলেন ওগো আবু বকর তুমি একটা ব্যবস্থা করো এই উমাইয়া ইবনে খাল বিলাল কালমা পড়ার কারণে তো কষ্টে তো জুলুমে তো করছে আমার বিলালে তার সহ্য হয় না সিদ্দিক আকবর অনেক টাকার বিনিময়ে উমাইয়া ইবনে খাল থেকে কিনে ক্রয় করে আজাদ করে দিলেন বেলালে তুজে পারি নেশারে যাব কে খুদ নবীনে তুজে খরিদা চুরে চুরে বলবেন না কিছু আনাল্লাহ বিলালে তুজে পারি سارے جا کہ خود نبی نے تجھے خریدا نصیب ہو تو نصیب ایسی غلام ہو تو غلام ویسا نصیب ہو تو نصیب ایسی غلام ہو تو غلام ویسا شیجن আশেক হতে হলে নবীর প্রেমিক হতে হলে হাজরতে বিলালের মতো হওয়া লাগবে কথা বলেন ঠিক না বলেন হাজরতে কাপের মতো হওয়া লাগবে উত্তপ্ত মরুর আগুনের কয়লার মধ্যে তাকে নিপক্ষেপ করে দিয়েছেন হাজরতে খাপ্পা আপনবীজির কালবা পড়ার কারণে একেবারে আগুনের কয়লার মধ্যে নিক্ষেপ করেছেন তার রক্ত মাংসগুলো চর্বি পর্যন্ত বের হয়ে গেছে সেই চর্বির ভেতর থেকে আবার যেতে পারে প্রাণ যেতে পারে কিন্তু আমি নবীজির কালমা চাড়তে পারবো না সেই গুস্তর টুকরাও কথা বলে সেই মাংস কথা বলে সব

পারিস তোর বংশ পরিচয় না থাকতে পারে তুই গোলাম হতে পারিস তুই ভালোভাবে কথা বলতে নাও পারিস তোর কলিজার বিতর নবীর প্রেম থাকার কারণে ইসলামের মহব্বত থাকার কারণে যা বিলাল তোরে আমি ইসলামের প্রথম মাজিন বানাই দিলাম তোরে আমি ইসলামের প্রথম মাজিন বানাই

আমি কাবার ইচ্ছা এখন কোন দিকে ফিরে আজান দিব নবীজি বলছেন ও গোবিলাল তুমি তুদি আজান দিয়েছো কাবাকে সামনে রেখে আর এখন তুমি আজান দিবে কাবার কাবার দিকে ফিরে কাবা কা কাবা কুয়ে মুহাম্মা কাবা কা কাবা কুয়ে মুহাম্ম দে সাল্লাল্লাহ सलाम बलन सलाह हो अली वसलाम सी मे कुए मुहम्मद आई न सी محمد कु मुहम्मद सलाह हो अलही वसलम आई न सी নবী তো কিবলার কিবলা কত বলেন ঠিক কিনা বলেন নবীজি নামাজের সিজদাই চলে গেলেন নবীজি চিন্তা করতে লাগলেন মন খারাপ যদি আমার জন্মস্থান খানে কাবার দিকে যদি আমার কিবলা হতো তাহলে আমার একটু ভালো লাগত আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিন কে পাঠাই দিলেন ওগো জিব্রাইল তাড়াতাড়ি আমার নবীকে খুশ খবর দিয়ে দাও দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে মুসলমানদের প্রথম কিবলার নাম কি জোরে বলেন কি যেটা নিয়ে আজকে ফিলিস্তিনের সাথে ইহুদীদের সাথে ইসরাইলের সাথে যুদ্ধ ঠিক কিনা কথা বলেন হ্যাঁ জোরে বলেন ঠিক কিনা বলেন এটা হচ্ছে মুসলমানদের প্রথম কিবলা নবীজি নামাজের সিজদায় চলে গেলেন বাইতুল মুকদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ি হে জিব্রাইল আমিন তাড়াতাড়ি যাও দুই বাইতুল মুকদ্দাসের দিকে আর দুই রাকাত যেন আজকে থেকে বাকি দুই রাকাত থেকে শুরু করে বাকি সারা জীবন খানে কাবার দিকে যেন নামাজ পড়ি নামাজের মধ্যে ফিরে গেলেন নবী দুই রাকাত নামাজ পড়েছে না দুই রাকাত খানে কাবার দিকে নবীর ইচ্ছাকে প্রাধান্য দিয়েছেন শয়ান রব্বুল আলামিন সুবহানাল্লাহ বল আল্লাহ আমার নবী যদি না হতো নবী যদি না হতো কাবা হতো না কোরআন পেতাম না হাদিস পেতাম না আজকে আমরা এই যে হাদিস পড়ি মাদ্রাসায় পড়ি আমরা কোরআন পেলাম আমরা আমরা নামাজ পেলাম আমরা তাহাজ্জুত পেলাম রোজা পেলাম জাকাত পেলাম আজকে আমরা ঈদ উল ফেতর পেলাম ঈদ উল আদাহা পেলাম নবীন আসতো এগুলা কোনো কিছু আসতো না কথা বলেন ঠিক কিনা বলেন হৎ পেতাম না জাকত পেতাম না কোনো কিছুই পেতাম না নবী এসেতে সব এসেছে সুতরাং ওই নবীর ভালোবাসা ওই নবী হচ্ছে সকল কিচুরি সেরা কথা বলেন ঠিক কি বলেন আমার নবী কাবার কাবার আমার নবী কিবলার কেবলা ও বিলাল তুমি এত দিন আজান দিয়েছো কাবার দিকে ফিরে কতন তুমি কাবার উপরে কোন আজান দিবে কাবার কাবার দিকে ফিরে সুবহান আল্লাহ কোন নবীজির যখন ইন্তেকাল হয়ে গেল ঘটনাটুকু ভালো করে খেয়াল করবেন নবীজির ইন্তেকাল হয়ে গেছে সিদ্দিক আকবর পাগল হয়ে গেছে পারুকিয়া পাগল হয়ে গেছে হযরত ওসমান গনি সুন্নুর এমন পাগল হয়ে গেছে মাওলানা আলী শের খোদা হাসান হুসাইন ফাতেমাতু زهরা পাগল হয়ে গেছে মদিনার ওলিতে গলিতে শুধু কান্নার আর কান্নওয়াল বিদ্যাবুরিটা মুরুবি বাবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলো মদিনার জমিনে সুkehr মাতম উঠে গেছে কথা বলেন ঠিক না কাল বলতে লাগলেন আমি কালো মানুষটাকে আমার বংশ পরিচয় নাই আমি গোলাম মানুষটাকে গরিব মানুষটাকে তো সম্মান দিয়েছেন নবীজি আমাকে তো ইজ্জত দিয়েছেন যে নবী আমাকে ইসলামের প্রথম মাচিন বানিয়ে দিয়েছেন আজকে সেই নবী নাই আমি কিভাবেই মদিনা থাকতে পারবো নবীর রওজা দেখলে তো আমি আর সহ্য করতে পারি না আমাকে বিদায় দেন আপনি যদি আমাকে বিদায় দেন আমি এই মদিনায় আর থাকবো না আমি সিরিয়ার মধ্যে চলে যাব আমি সিরিয়ার মধ্যে চলে যাব হাজরত সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন কি সমস্যা তোমার তোমার কিসের অভাব তোমার কিসের অভাব হে বিলাল তোমার খাবারের সমস্যা হলে খাবারের ব্যবস্থা করে দিব তোমার কাপড়ের সমস্যা হলে কাপড়ের ব্যবস্থা করে দিব তোমার টাকার সমস্যা হলে টাকার ব্যবস্থা করে দিব সুমার আল্লাহ গল টাকার সমস্যা হলে টাকার ব্যবস্থা করে দিব তোমার যা যা দরকার আমি সব ব্যবস্থা করে দিব বিলাল তুমি চলে গেলে নবী চাকা অবস্থায় যে আজান শুনেছি সে আজান কেমনে শুনবো আল্লাহ আকবার করবে ডাক ও আপনি আমাকে কাবারের ব্যবস্থা করে দিতে পারবেন আমাকে টাকার ব্যবস্থা করে দিতে পারবেন কাপড়ের ব্যবস্থা করে দিতে পারবেন যেই নবীর কারণে আমি খাপছি গোলাম থেকে বেলাল হয়ে গেলাম আমি ইসলামের প্রথম মার্জিন হয়ে গেলাম আমাকে এত সম্মান দিয়েছে আবার জানের জান আমার প্রাণের প্রাণ সেই মদিনার রসুলকে কি আপনি আমাকে ব্যবস্থা করে দিতে পারবেন আল্লাহ হে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে বলেন বলেন হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন করে দিলে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে বলেন হেরা তোমাকে তোমাকে আমি কেমন করে তোমাকে ভুলি আমি এমন করে আমিও জান দিলে নবী আসিক আর এখন যদি আমিও জান দিই নবী আসবে নাকি নবী নামাজে আসবে না কি এখনা জান দিনে সিদ্ধিকা বর বুঝতে পারলেন না বেলাল কে আর আটখানো যাবে না বিদায় দিলেন হাজারতে বিলাল চলে গেলেন সিরিয়ার মধ্যে এক মাস চাই তিন মাস চাই তিন মাস চাই ছয় মাস যখন হয়ে গেল স্বপ্নের মধ্যে মদিনার রসুল হাজির ডাকবে বলেন হে বিলাল এ কেমন তোমার বিচার এ কেমন তুমি পাশান হয়ে গেল আজকে ছয় মাস হয়ে গেল তোমার কি একবারও কি মনে হয় না আমি নবীর রওজায় জিয়ারতে আসছে ও গো বিলাল তুমি কিভাবে আমি নবীর রওজা ভুলে থাকতে পারলে বিলাল তুমি কি ববে আমি নবীর রওজা ভুলে থাকতে পারলে বিলাল আই বেলাল তুই আমি নবীর রওজা আই তুমি জীবন তুমি মরণ হাদার ঘরে তুমি আপন সোল্লাহবে আর টু জবান কুলি রাহ বলো তুমি জীবহন তুমি হি মরণ বলেন বলেন তুমি জীবহন ধার গোরে যাপন বলো আধার ঘরে তুমি যাপন তুমি মুদের পারের তরি বলো তুমি মুদের তরি বলেন তুমি মুদের আরে তুমি নিদানে তারা নে সো উল্লা তুমি আলো তাই তো তোমায় বসী ভালো তুমি মুদের হাসার তাই তো তোমায় বসি ভালো

সময় মদিনাই হাজির সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন নবীর মুয়াজ্জিন এসেছে নবীর মুয়াজ্জিন এসেছে ফারুক আজম বলে নবীর মুয়াজ্জিন এসেছে উসমান গনি বলে নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে হাজরতে মাওলানা আলী ডাক দিয়ে বলেন নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন হে বিলাল আজকে কত দিন হয়ে গেল নবীর অবস্থায় যে আযান আমরা শুনেছি সেই আযান শুনিনা আজকে শুনবো সুবহানাল্লাহ কোনটা আমি রাজার শুনতে যাই বিলাল চুকির পানি চেনে দিয়ে বলেন যে আজান দিলে নবী আশে সেই আজান দিলে কি নবি আসবে না কি নামাজে সুহান আল্লাহ নবি আগে আজ আজান দিলে আজকে নবি আসবে না কি আজান দিলে ফারুকিয়া জম অনুরোধ করলেন না করে দিলেন মৌলালিও বললেন না করে দিলেন বললেন না সাব এক রাম চিন্তা করলে লাগলেন আমরা বুঝাইলে কাজ হবে না নবীর নাতে হাসান হুসাইন কে লাগবে সুবাহান আল্লাহ একমাত্র নবীর নাতে হাসান হুসাইন বললে বিলাল হয়তো আজান দিতে পারে নবীর নাতি হাসান এবং হুসাইনের কাছে চলে গেলে ডাক দিয়ে বলেন নবীর মোয়াজিন বিলাল এসেছে সুবান আল্লাহ নবীর মোয়াজিন এসেছে নবীর মোয়াজিন এসেছে ডাক দিয়ে বলেন ইয়া হাসান এবং হুসাইন ওগো হাসান এবং হুসাইন আপনারা যদি একটু বলেন হয়তো বিলাল আজান দিবে ইমাম হাসান এবং হুসাইন চলে গেলেন ডাক দিয়ে বলেন হে বিলাল তুমি এত বেশি হয়ে আজকে কতদিন তোমার কণ্ঠে আজান শুনি না আজকে আমাদেরকে একটু সেই কণ্ঠে আজান শোনাই অন্তরটাকে শীতল করে হাসান হুসাইন অনুরোধ করলেন সাথে সাথে হজরত বিলাল বলেন আর তো না করা যাবে না কারণ হাসান এবং হুসেন মাতার চলতে পায়ের তালু পর্যন্ত এমন কোনো জায়গা নাই নবী চুমু খায় নাই এমন কোনো জায়গা নাই নবী চুমু খায় নাই ওই হাসান হুসেন কে না করা যাবে না

সাদু আল্লাহ আই লাহাই লাল্লা সাদ যখন শুরু করে দিল মদিনার ছোটো ছোটো আবার বিদ্যা বনিদা ছোটো ছোটো কিশোরগুলো দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলেন বলতে লাগলেন নবীর মোয়াজ্জিন বুদয় এসেছে বিড়াল রাজান শুনতে পাচ্ছি আল্লাহ বাক বা মুরব্বিরা দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলে নবীর মোয়াজ্জন এসেছে নবীর মোয়াজ্জিনে রাজান শুনতে পেলাম সবাই দৌড়ে দৌড়ে চলে আসতে লাগলো এভাবে হজরতে পিলাল এবার যখন শুরু করে দিলেন আশাদুয়ান্ন মোহাম্মদার রসুলুল্লাহ সাল্লাল্লাহ মোক আলা আলি হিমাসাল্লাম আর সাদুয়ান্ন মোহাম্মাদার রসুল উল্লাহ জয়মূহর্তে মহম্মদ বলা শুরু করে দিল সাথে সাথে দেখা যায় হদরতে পেলাল লবীন বি কই রায়ামার মরণ যে নয় গো দয়াল নবীন বি কই রায়ামার মরণ যেন নয় ওই মরণে পাই বু শান্তি ওই মরনে পাইব শান্তি লাকবে না রে বোলেন নবীন বি হয় বাঙালা নবী কই রায় আমার যেন হয় গো দয়াল নবী নবী আমার মরণ যেন হয় ওই মরণে পাই শান্তি রে পাই শান্তি না রে নবী নীনী আমার মরণ যেন নয় গো দয়াল নবী নবীন কয়রা আমার মরণ যে ওই মেতে আছে রে যতই জপি লাগে রে মধু াম আছেরে রে যা দো যত জপি লাগে রে মদ জৈপা জৈববায়া শে গে জৈবা জৈবায়া সে নামে রে মদ ল আমার মরণ যেন হয় দয়াল। নবী নবী রায় আমার মরণ যেন হয় নবীর নাম যারে লাগে বুঝা আল্লাই দিব তারে সাজা গো কথা বলেন দুহাত হাত বলেন ঠিক কিনা নবীর নাম যার লাগে বো যা সবদান সুতর্গ দিব তারে সাজা গো আল্লাহ দিব মানুষ রূপে শয়তানে তারা কথা বলেন ঠিক না মানুষ রূপে তারা নবীর নবী নবী রায় আমার মরন যেন হয় গো দয়াল নবী নবী কইরায় আমার মরণ যেন হয় আসুন না সেই নবীকে একটু মহব্বতের সাথে দাঁড়িয়ে সালা